বন্ধুরা, আমরা আমাদের সংসারের কাজ প্রত্যেক দিনই করে থাকি, কিন্তু সেই সব কাজগুলোকেই যদি আমরা একটু সুন্দর করে গুছিয়ে করতে চাই এবং সময়ের মধ্যে শেষ করতে চাই, তাহলে কিন্তু প্রয়োজন অবশ্যই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজ আবার হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু দেখবে যে বিভিন্ন রকমের চাবি থাকে, আলমারির চাবি থেকে শুরু করে একদম মেন দরজার চাবি পর্যন্ত। আর প্রত্যেকটা চাবির গোছাই এতটাই গুরুত্বপূর্ণ যে এখান থেকে একটা চাবির গোছা বা একটা চাবি যদি হারিয়ে যায় তাহলে কিন্তু বোঝা যায় যে কত বড় বিপদে আমাদের পড়তে হয়। তো সেই কারণে চাবিগুলো সবসময় আমাদের একটা নির্দিষ্ট জায়গায় গুছিয়ে রাখা উচিত, না হলেই কিন্তু চাবি খুঁজে বেড়াতে হয়। তো বন্ধুরা, অনেক সময় কিন্তু চাবি রাখার জন্য আমরা হয়তো দেয়ালে কোনো পেরেক পুঁতে থাকি, তার মধ্যে চাবিগুলো রাখি, দেখতে কিন্তু জিনিসটা একদমই খারাপ লাগে আর ওয়ালটাও কিন্তু ফুটো হয়ে যায়। তো এই চাবি রাখার ক্ষেত্রে কিন্তু আমরা পেনের ঢাকনাটাকে ব্যবহার করতে পারি। তো দেখো, অনেক সময় আমরা কিন্তু পেনের কালি ফুরিয়ে গেলে পেন সহ ঢাকনাগুলো ফেলেই দিই। তো এই ঢাকনাগুলোকে ফেলে না দিয়ে কিন্তু আমরা চাবি রাখার কাজে ব্যবহার করতে পারি। তো পেনের ঢাকনার মধ্যে কিভাবে চাবি রাখা সম্ভব চলো সেটা দেখে নেওয়া যাক। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডাবল সাইডের টেপের টুকরো। তো এবার এই ঢাকনাটার পেছনে আমি এই টুকরোটাকে লাগিয়ে দিলাম। তো এই জিনিসটা কিন্তু তোমরা হাতের কাছে যে জায়গাটায় চাবি রাখলে সুবিধে হয় সেটা দরজার পেছনে রাখতে পারো বা এইভাবে সুইচ বোর্ডেও কিন্তু আটকে রাখতে পারো। আর ডাবল সাইডের টেপে কিন্তু আঠাটা এতটাই স্ট্রং হয় যে খুলে যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। তো আমরা চাবিটা এর মধ্যে রাখতেও পারি, আর যখন প্রয়োজন হবে তখন কিন্তু এখান থেকে নিতে কোনো রকম কোনো অসুবিধাও হবে না। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের 2 নম্বর টিপস। বন্ধুরা, টিস্যু পেপার কিন্তু আমরা অনেক সময় ব্যবহার করে থাকি। যখন বাড়িতে কোনো গেস্ট আসে, খাবার দাবার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা টিস্যু পেপার দিয়ে থাকি, বা যখন কোনো কিছু আমরা ডিপ ফ্রাই করি টিস্যু পেপার পেতে নিয়ে তার উপরেই কিন্তু আমরা ফ্রাইগুলো রাখি, যাতে এক্সট্রা তেলটা এই টিস্যু পেপার টেনে নেয়। তো বন্ধুরা, বাড়িতে যখন আমরা ব্যবহার করি তখন কিন্তু দেখবে এইভাবেই আমরা রাখি, এখান থেকেই একটা একটা করে নিয়ে ব্যবহার করি। কিন্তু যখন বাড়িতে গেস্ট আসে তখন কিন্তু আর 5টা দিনের থেকে সব কিছুই একটু অন্যরকম হয়, আমরা সব কিছুই সুন্দর করে গুছিয়ে করার চেষ্টা করি, কিন্তু টিস্যু পেপারের ক্ষেত্রে কিন্তু আমরা সেরকমভাবে কোনো কিছুই করি না। কিন্তু এই টিপসটা যদি আমাদের সকলের জানা থাকে তাহলে এই টিস্যু পেপার দিয়েও কিন্তু আমরা খুব সুন্দর একটা জিনিস তৈরি করে নিতে পারবো, আর সেটা দেখে কিন্তু সকলেই প্রশংসা করবে। তো তার জন্য যে কাজটা করতে হবে, দেখো এখানে আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি আর টিস্যু পেপার নিয়েছি গোটা 10-15টা। তো বন্ধুরা দেখো, টিস্যু পেপারগুলোকে কিন্তু একটা কোণা থেকে এইভাবে গ্লাসের মধ্যে করে আটকে দিতে হবে। তো এইভাবে কিন্তু তোমরা 10-15টার জায়গায় আরও বেশি টিস্যু পেপার নিতে পারো, যত বেশি নেবে জিনিসটা কিন্তু দেখতে ততটাই সুন্দর হবে। তো আমি এখানে অল্প কিছু দিয়েই করে দেখাচ্ছি। প্রত্যেকটা টিস্যু পেপারের একটা করে কোণা কিন্তু এইভাবে গ্লাসের মধ্যে দিয়ে দিতে হবে।
আর এইভাবে করে নেওয়ার পরে জিনিসটা কতটা সুন্দর হচ্ছে সেটা কিন্তু তোমরা দেখলে একদমই অবাক হয়ে যাবে। তো এবার যে কাজটা করতে হবে, দেখো জিনিসটাকে আমি উল্টো করে দিলাম। এবার কিন্তু গ্লাসটাকে আমরা উঠিয়ে নেব। তবে গ্লাসটা উঠিয়ে নেওয়ার আগে যদি কোনো জায়গায় মনে হয় যে এক জায়গায় বেশি টিস্যু পেপার জড়ো হয়ে গেছে, সেটা কিন্তু হাত দিয়ে একটু টেনে ঠিক করে নিতে পারো। তো এবার গ্লাসটা তুলে নেওয়ার পরে কিন্তু দেখতেই পাচ্ছ জিনিসটা কিন্তু বেশ সুন্দর একটা ফুলের মতো তৈরি হয়ে গেছে। আর এটা দেখলে যে কেউ কিন্তু প্রশংসা করবে। আর এখান থেকে কিন্তু টিস্যু পেপার নেওয়াটাও কোনো রকম কোনো সমস্যা নেই, ফুল কিন্তু একদমই ভেঙে যাবে না। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের ভালো লেগেছে। তো চলো দেখে নেওয়া যাক আজকের 3 নম্বর টিপস। তো বন্ধুরা দেখো, আমাদের প্রত্যেকের বাড়িতেই বাচ্চারা পড়াশুনো করে, তো স্কেল তো থাকেই। আর এই স্কেলগুলো অনেক দিন ধরে ব্যবহার করতে করতে যেটা হয় দেখবে স্কেলের মধ্যে যে দাগগুলো থাকে বা যে নাম্বারগুলো লেখা থাকে, হাতের ঘষা লাগতে লাগতে সেগুলো কিন্তু আস্তে আস্তে অনেকটাই আবছা হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যাতে পড়তে হয়। তো আমরা যখনই নতুন স্কেল কিনে আনবো তখনই যদি এই কাজটা করে নিই তাহলে কিন্তু স্কেল পুরনো হয়ে যাবে, তবু কোনো কিচ্ছু উঠবে না, একদম নতুনের মতোই থাকবে। তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা সেলো টেপ। তো এই সেলো টেপটাকে আমরা যদি স্কেলের উপর থেকে এইভাবে করে লাগিয়ে দিই তাহলে কিন্তু দেখবে যে যেমন ছিল নতুন অবস্থায় সেরকমই থাকবে, কোনো কিচ্ছু উঠবে না। তো আর এখানে সেলোটেপ লাগানোর জন্য কিন্তু দেখতেও কোনো সমস্যা হবে না, কারণ সেলোটেপটা কিন্তু এখানে ট্রান্সপারেন্টই নেওয়া হয়েছে। তো আমি এখানে সরু সেলোটেপ নিয়েছি, তোমরা কিন্তু চাইলে একটা চওড়া সেলোটেপের টুকরোও লাগিয়ে নিতে পারো। তো আশা করি বন্ধুরা এই কাজটা করে নিলে স্কেলের যে লেখাগুলো বা দাগগুলো উঠে যাওয়ার সমস্যাটা হয় সেটা কিন্তু আর কখনোই হবে না। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা ঘরের বাইরে কোথাও বেরোতে গেলেই কিন্তু আমরা সকলেই একটা ব্যাগ ব্যবহার করে থাকি, কারণ ব্যাগের মধ্যে অনেক কিছু দরকারি জিনিসপত্র নিয়ে যেতে হয়, টাকা পয়সা থেকে শুরু করে জল বা বিভিন্ন রকম জিনিসপত্র। আর এই ব্যাগ নিয়েই কিন্তু আমাদের মাঝে মধ্যে বেশ সমস্যায় পড়তে হয়। দেখবে ব্যাগ থেকে যখন কোনো কিছু বের করতে যাই তখন দেখা যায় যে চেনটা কিন্তু ঠিকঠাক মতো খুলতে চাইছে না, আটকে আটকে আসছে। আর ব্যাগের যে কটা চেন আছে প্রত্যেকটা এরকম না হলেও একটা আধটা কিন্তু মাঝে মধ্যে এরকম হয় যে চেনটা নিয়ে খুব সমস্যায় পড়তে হয়। তো যখন আমাদের ব্যাগ থেকে কোনো কিছু বের করার প্রয়োজন তখন কিন্তু বের করতে খুবই সমস্যা হয় বা বের করার পরে চেনটা লাগাতেও সমস্যা হয়। তো সেক্ষেত্রে আমরা কি করি, দোকানে নিয়ে যাই, নিয়ে গিয়ে চেনটাকে সারিয়ে নিয়ে আসি, তাতে করে কিন্তু বেশ কিছুটা টাকারও খরচা হয়ে যায়। তো এক পয়সাও খরচা না করে কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো আমাদের সকলের বাড়িতেই ভেজলিন তো থাকে, সামান্য একটু ভেজলিন আমি আঙুলে করে নিয়ে নিয়েছি। আর যে চেনটা এরকম আটকে আটকে আসছে তার উপরে এইভাবে ভালো করে ভেজলিনটা লাগিয়ে দিতে হবে। ভেজলিন লাগানোর সাথে সাথে কিন্তু চেনটা টানাটানি করলে ঠিক হবে না, তার জন্য রেখে দিতে হবে অন্তত 10-15 মিনিট। তো 10-15 মিনিট বাদে চেনটাকে বেশ কয়েকবার কিন্তু খোলা বন্ধ করার মতো করে নিতে হবে। তো প্রথম প্রথম অবস্থায় হয়তো একটু বাঁধো বাঁধো মনে হতে পারে, কিন্তু যদি কয়েকবার আমরা চেনটাকে খোলা বন্ধ করার মতো করে নিই তাহলেই কিন্তু দেখবে আস্তে আস্তে চেনটা একদম ঠিক হয়ে গেছে।
তো এর জন্য কিন্তু কোনো রকম পয়সা খরচা করার কোনো প্রয়োজন নেই। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা, এখন তো বিয়ের মরশুম চলছে, আর বিয়ে বাড়ি যাওয়া মানেই কিন্তু বেশ কিছু শাড়ি ভেঙে পড়া, আর তারপরে সেই শাড়িগুলোকে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে আলমারিতে তুলে রাখি না। যে কোনো অনুষ্ঠান বাড়ি বা কোথাও যাওয়া হলেই কিন্তু আমরা সেই শাড়িগুলোকে ভাঁজ করে একটু রোদে দিয়ে তারপরে আলমারিতে রাখি।
আর শাড়িগুলো এইভাবে হ্যাঙ্গারে করে রোদে দেওয়ার ক্ষেত্রেও কিন্তু একটা সমস্যায় আমাদের মাঝে মধ্যে পড়তে হয়। তো দেখবে শাড়িগুলো হয়তো আমরা রোদে দিয়ে রেখেছি আর এর উপরে পাখি বসে শাড়িটাকে নোংরা করে দিল, তো তখন কিন্তু এই শাড়ি আমরা ধোয়া কাচা না করে আলমারিতে তুলতে পারবো না। এছাড়াও কিন্তু ধুলোবালি লেগে শাড়িগুলো নোংরা হয়েই যায়। তো সেক্ষেত্রে আমরা এই ছোট্ট কাজটা যদি করে নিই তাহলে কিন্তু শাড়ি রোদে দেওয়ার ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হবে না, ধুলোবালিও লাগবে না বা পাখিও কিন্তু শাড়িতে বসে নোংরা করতে পারবে না।
তো তার জন্য কিন্তু প্রয়োজন এই ধরনের ফেব্রিক ব্যাগ। তো আমরা কিন্তু জামা কাপড় কিনলে অনেক সময় এই ধরনের ব্যাগ পেয়েই থাকি। তো এক্ষেত্রে কিন্তু কোনো প্লাস্টিকের ব্যাগ না নিয়ে এরকম ফেব্রিক ব্যাগ নেওয়াই ভালো। ব্যাগের পেছন দিকটা এইভাবে করে ধরে নিয়ে ছোট ছোট করে আমরা চারটে ছিদ্র করে দেবো। তো এতে করে কিন্তু আমাদের শাড়ি রোদে দেওয়ার ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। তো দেখো এখানে আমি চারটে ছিদ্র করে নিয়েছি। এবার দেখো শাড়িগুলোকে হ্যাঙ্গারের মধ্যে ভাঁজ করে নিয়ে এইভাবে করে এই ব্যাগের মধ্যে করে দিয়ে দিতে হবে। আর যে ছিদ্রগুলো আমি করে রেখেছিলাম সেই ছিদ্রর মধ্যে থেকে হ্যাঙ্গারগুলোকে বের করে দিতে হবে। তো এখানে আমি প্রথমেই একটা শাড়ি আগেই রেখে ফেলেছি ব্যাগে, সেটা শ্যুট করতে ভুলে গিয়েছিলাম, তো পরের শাড়িটা রেখে তোমাদেরকে দেখালাম। তো এখানে আমি আপাতত দুটো শাড়ি রেখে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা চাইলে কিন্তু একটা ব্যাগের মধ্যে তিনটে চারটে যে কটা শাড়ি রাখতে চাও রাখতে পারো, তবে ব্যাগটা কিন্তু অবশ্যই একটু বড় হওয়া প্রয়োজন। তো এখানে আমি চারটে শাড়ি রাখতে পারলাম না এই কারণেই, দেখো ব্যাগটার থেকে কিন্তু আমার বাদবাকি যে হ্যাঙ্গারগুলো রয়েছে সেগুলো বেশ অনেকটা বড়। তো আগের যে দুটো হ্যাঙ্গার সেগুলো একটু ছোট ছিল বলে এই ব্যাগের মধ্যে চলে গেছে। যদি তোমরা ব্যাগটা বড় নাও তাহলেই কিন্তু শাড়িটা রাখতে সুবিধা হবে, আর না হলে কিন্তু দেখবে যে হ্যাঙ্গারগুলো ব্যাগের মধ্যে ঢুকতে চাইছে না। তো এবার এইভাবে করে যে কোনো জায়গায় হ্যাং করে দিতে পারো, এতে করে কিন্তু শাড়িগুলোতেও ভালো রোদ পাবে, কারণ যেহেতু এটা ফেব্রিকের ব্যাগ,
আর শাড়িতেও কিন্তু কোনো রকম কোনো ধুলো বালি বা নোংরা লাগতে পারবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।